অবশেষে ফাইনালির অপেক্ষার অবসান তোমাদের W West Bengal group C এবং ডি, তার সাথে লাইব্রেরিয়ানের যে official gazette, Calcutta official gazette প্রকাশিত হয়েছে। যে কোনো ভ্যাকেন্সি বেরোনোর আগে তোমরা জানো এসএসসি এসএলএসটি, তার আগে একটা গ্যাজেট প্রকাশিত হয়। এসএসসির ক্ষেত্রেও তাই হয়েছিল এবং অন্যান্য ক্ষেত্রেও তাই। যদিও এটা অফিসিয়াল ওয়েবসাইটে আসেনি, কিন্তু কিছুদিনের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। তার আগে ক্যালকাটার অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে ক্যালকাটা গ্যাজেট প্রকাশ করে দিয়েছে এবং ডেটটা তোমরা দেখতে পাচ্ছ। আমরা প্রথমে তোমাদের আলোচনা করেছিলাম যে আগস্টের ফার্স্ট উইক নাগাদ গ্রুপ সি এবং ডি, ঠিক আছে, দুটোরই ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে, এটা তোমাদের জানিয়েছিলাম। তার সাথে লাইব্রেরিও ভ্যাকেন্সি কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এটা সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ফাইনালি অপেক্ষার অবসান, তোমরা যারা অপেক্ষা করছিলে যে গ্রুপ সি এবং ডি নোটিফিকেশন কবে আসবে, তো তোমাদের জন্য ফাইনালি অপেক্ষার অবসান। কি বলা হয়েছে আমরা একবার দেখে নেবো। নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট, তোমাদের গ্রুপ সি এবং ডি এর নোটিফিকেশন চলে এসেছে। ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, যেখানে লেখা রয়েছে নোটিফিকেশন নাম্বার এবং ডেটটা দেখতে পাচ্ছ চারই আগস্ট, অর্থাৎ আজকের ডেটে প্রকাশিত হয়েছে। এখানে কি বলা হয়েছে, এখানে স্পষ্টতে বলা হয়েছে যে নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ সি এবং ডি এবং তার সাথে লাইব্রেরিয়ানের ভ্যাকেন্সি কিন্তু বেরোনো হয়েছে। রুল ওয়ান চ্যাপ্টার ওয়ান হচ্ছে প্রিলিমিনারি এক্সাম, এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও আপলোড করে দেবো যদি তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হয় তো জানিও, আমি চেষ্টা করবো একটা তোমাদের এই নিয়ে সেপারেট ভিডিও আপলোড করে দেওয়ার। ভ্যাকেন্সি দেখো, vacancy in the post non teaching, এটা ক্রিয়েট নিউ পোস্ট হবে, তার সাথে অন্যান্য যে ভ্যাকেন্সিগুলো আছে কীভাবে সিলেকশন হবে, কোয়ালিফিকেশান অফ এজ, সেটা তো আমি তোমাদের বলেই দিয়েছি। তোমরা কিন্তু চাইলে ওটা ভিডিওটা আমি একটা আলাদা ভিডিও করেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। সবথেকে এটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে group C selection of candidate prepare panel for the clerk, মানে গ্রুপ সি এর জন্য। গ্রুপ সি এর জন্য দেখতে পাচ্ছ কী কী পোস্ট লাগবে, এটা ওএমআর ভিত্তিক এক্সাম হবে, অ্যাডমিট কার্ড তোমাদের ঠিক সময় যেটা বলেছে যারা ফর্ম ফিল আপ করবে তার অ্যাডমিট কার্ড পরে আসবে, ঠিক আছে। সেন্ট্রাল কমিশনের দ্বারা এটা কিন্তু ঠিক করা হবে, ওএমআর বেস হবে এবং সমস্ত কিছু এটা দিয়ে আছে, ঠিক আছে। তোমরা যদি চাও আমি এই নিয়ে একটা ভিডিও আপলোড করে দেবো, তোমাদের কোনো রকম কোনো প্রবলেমের অসুবিধার কোনো কিছু কারণ নেই, ঠিক আছে। আর চোদ্দো হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, একই কথা বলা হয়েছে, বয়স, সিলেকশন প্রসিডিওর সমস্ত কিছু আমি অলরেডি আগেই ভিডিও আপলোড করেছি, ঠিক আছে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের জানানা যে ফাইনালি অপেক্ষার অবসান, তোমাদের কিন্তু ভ্যাকেন্সি চলে এলো, ঠিক আছে। ক্যারি ফরওয়ার্ড ভ্যাকেন্সির কথা এখানে দেখো, সবথেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেটা হচ্ছে লাইব্রেরিয়ান। লাইব্রেরিয়ানের জন্য কী লাগবে, bachelor degree general stream, arts, science, commerce, private ইয়ে থেকে যে কোনো ডিগ্রি অফ লাইব্রেরি সায়েন্সে অত রেগুলার অথবা প্রাইভেট যে কোনো ইয়েতে তোমাদের প্রফেশনাল কোয়ালিফিকেশান লাগবে। মিনিমাম কুড়ি বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছর, ঠিক আছে। পাঁচ বছরের ছাড় আছে, এটা প্রত্যেকে জানো। ক্লার্কের জন্য আমরা জানি গ্রুপ সি এর জন্য যে কোনো মাধ্যমিক পাস বা এইচএস পাস হলেই পারবে, আঠারো বয়স হতে হবে, মিনিমাম, ম্যাক্সিমাম চল্লিশ। আর গ্রুপ ডি এরও একই, তোমাদের এইট পাস হতে হবে এবং আঠারো বছর মিনিমাম আর ম্যাক্সিমাম হচ্ছে চল্লিশ বছর, ঠিক আছে। এবার এসসি এসটিরা বয়সের ছাড় পাবে। Schedule selection post of librarian shall be basic written exam, ঠিক আছে, রিটেন এক্সামের হবে, রিটেন এক্সাম ওয়েভার হবে। একাডেমিক কোয়ালিফিকেশান তোমরা প্রত্যেকে জানো যে প্রফেশনাল টেন মার্কস থাকছে, তার সাথে পাঁচ নাম্বার এক্সপিরিয়েন্স ওরাল ইন্টারভিউ থাকছে। পার্ট বি মানে হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি একই, ঠিক আছে। তোমরা যদি এই নিয়ে ডিটেলস ভিডিও চাও আমি ভিডিও আপলোড করে দেবো, তোমাদের কোনোরকম চিন্তার কিছু নেই। এই যে টেবিলটা দেওয়া হয়েছে এখানে মার্ক ডিস্ট্রিবিউশনের কথা বলা হয়েছে, তোমরা এখান থেকে একটু চেক আউট করে নিও, ঠিক আছে। বাকি সমস্ত ভিডিও আসছে খুব শীঘ্রই। আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো। ফাইনালি অপেক্ষার অবসান, যেমনটা আপডেট দিয়েছিলাম তেমনটাই প্রকাশ করে দিয়েছি। এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে, link in the description, do join now. কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ টেলিগ্রাম পর করে রাখি। তাই আমি request you to join our Telegram group. আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you very much বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।